Munshiganj এর টঙ্গীবাড়ীতে দ্রুত গতিতে এগিয়ে চলছে শিশু পার্ক নির্মাণ কাজ। সরকারি অর্থায়নে এবং উপজেলা প্রশাসনের উদ্যোগে বাস্তবায়িত এই প্রকল্পটি এখন অনেকটাই দৃশ্যমান। ইতোমধ্যে অর্ধেকেরও বেশি কাজ সম্পন্ন হওয়ায় এলাকাবাসীর মাঝে বইছে আনন্দের জোয়ার। Munshiganj জেলার টঙ্গীবাড়ী উপজেলায় গুরুত্বপূর্ণ স্থানে গড়ে উঠেছে আধুনিক এই শিশু পার্কটি। এখানে থাকছে শিশুদের খেলাধুলার অত্যাধুনিক সরঞ্জাম, কৃত্রিম লেক, দৃষ্টিনন্দন ফুলের বাগান, বিশ্রামাগার, বসার জায়গা এবং মনোমুগ্ধকর আলোকসজ্জা।
আমরা সবসময় চাই আমাদের বাসার সামনে একটা পার্ক হইতাছে, সুন্দর হোক এটা, এবং পরবর্তী প্রজন্ম এই পার্কের পার্কের মধ্যে খেলবে, আমাদের ছেলেমেয়েরা খেলবে, এটাই আমরা চাই।
এই পার্কটি যেন খুব দ্রুত কাজ সমাপ্ত হয় এবং বাচ্চাদের এই জায়গায় বিনোদনের ব্যবস্থাটা খুব দ্রুত হয়, এটা আমাদের প্রাণের চাওয়া।
শুধু শিশু কিশোররাই নয়, পরিবারের সকল সদস্যদের বিনোদনের উপযোগী একটি পরিপূর্ণ পরিবেশ তৈরি করা হচ্ছে এখানে। প্রকল্পটি সম্পন্ন হলে এটি হবে টঙ্গীবাড়ী তথা পুরো Munshiganj জেলার অন্যতম আকর্ষণীয় বিনোদন কেন্দ্র।
বিনোদন কেন্দ্র হলে আমাদের খুবই ভালো হবে।
তো আমাদের টঙ্গীবাড়ির ভিতরে এরকম কোনো জায়গা নাই ঘোরার মতো, বাচ্চাদের জায়গাও নাই কোনো কোনো ঘোরার মতো। তো ওই জায়গায় একটি পার্ক হচ্ছে, আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক খুশি। প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই যে এখানে একটি শিশু পার্ক হচ্ছে, তো সবাই আমরা আনন্দিত।
মূল কথা বলতে গেলে এখানে যদি একটা বিনোদন কেন্দ্র হয় তাহলে এখানে উপজেলার যারা অধিবাসী তারা তাদের সকলের জন্য একটি কল্যাণমূলক কাজ হবে।
টঙ্গীবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জানান, টঙ্গীবাড়ির শিশু পার্কের কাজ দু হাজার বাইশ সালে শুরু হয়েছিল। নানা জটিলতায় মাঝখানে লম্বা সময় বন্ধ থাকার পর আবারও কাজ শুরু হয়েছে।
টঙ্গীবাড়ী শিশু পার্কের কাজ দুই হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছিল, মাঝখানে বন্ধ ছিল। পাঁচ তারিখের পরে আবার কাজ শুরু হয়েছে, আপনারা হয়তো দেখতে পেরেছেন কাজ চলমান আছে। এখানে যারা দখলদার ছিলেন তারা অধিক সবাই চলে গেছেন নিজের মানে ব্যবস্থাপনায়, কাউকেই জোর করতে হয় নাই। তো আমাদের দুই হাজার বাইশ সাল থেকে এই জায়গাটা সরকারি দায়িত্বে আছে, আমাদের জিম্মায় আছে। আমরা দেখছেন বাউন্ডারির কাজও করছি। কতিপয় অনেকেই চেষ্টা করছেন এই কাজটা বন্ধ করার জন্য। যদি কেউ এরকম করে থাকেন তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা করব।
প্রকল্প সূত্রে জানা যায়, পার্কটিতে থাকবে ওয়াকওয়ে, সেতু, গেজেবো, লাইটিং টাওয়ার এবং নিরাপত্তা ব্যবস্থা সহ বিভিন্ন আধুনিক সুবিধা। শিশুদের পাশাপাশি পরিবার পরিজন নিয়ে এখানে এসে আনন্দঘন সময় কাটাতে পারবেন। স্থানীয় জনপ্রতিনিধিদের সহযোগিতায় উপজেলা প্রশাসন এই প্রকল্প বাস্তবায়ন করছে। কাজ শেষ হলে পার্কটি টঙ্গীবাড়ির উন্নয়ন ও বিনোদন সংস্কৃতিতে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Sanjit Hasnat, Green T V news desk.